Hi friend, welcome back to my channel. আমি অন্তরা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও। অনেক দিন পর ভিডিও করছি, কারণ শরীরটা খুবই খারাপ। বিশ্বাস করো, কদিন ধরে রাতে ঘুম হচ্ছে না, মানে কালকে রাতেও ঘুম হচ্ছে না, হয়নি, মানে সেই আড়াইটের থেকে জাগা। তো সরি, তো আজকে হলো কিবা শুক্রবার, আজকে শুক্রবার, যে শনিবারে ভিডিওটা আসবে, মানে আজকে শুক্রবার। মানে কদিন ধরে রাতে ঘুম হচ্ছে না, কিছু ভালো লাগছে না। এই যে এখানে এসেছি না, মাথা ঘোরাচ্ছে, এতক্ষণ মাথা ঘোরাচ্ছিলো, শুয়েছিলাম চোখ বন্ধ করে, দশটা বেজে গেছে। এবার রান্না বান্না তো করতে হয় বলো। কালকে বর মাছ নিয়ে এসছে, ভাবছি মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। মানে শরীরটা এতটাই খারাপ লাগছে, মানে এতটাই খারাপ লাগছে। আর দেখো, এই দেখো আম, ভাবছি একটু আম মাখা খাবো, মুখে কিছু ভাল লাগছে না। এই দেখো আম, কাঁচা আম, ভাবছি একটু মাখা খাবো। যাই হোক, দুপুরবেলা দেখি করতে পারি কি না। তো তোমাদের অর্ককে এখন একটু কমই দেখাবো, শরীরটাও ওর ভাল লাগছে না, ভালো না। তো যখনই দেখাবো ধরো কাশছে, তো এমনিই যেন মানে বন্ধ করে দেয়, অফ কমেন্ট অফ করে দেয়। তো সেই কারণে তোমাদের দেখাবো তো নিশ্চয়ই, সেটা কোনো কথা না, তোমরা তো ওকে দেখার জন্যই আসো। তো একটু কম দেখাবো, হ্যাঁ, একটু মানিয়ে গুছিয়ে নিও, তা বলে ভিডিও দেখবে না এরকম করো না, সবাই ভিডিও দেখো। তো চলো আজকে কি রান্না করব তোমাদের বলে দিই। মাছের ঝোল আর ভাত। এদিকে দেখো মাছটা, চা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ আগে থেকে বলছি বাসি কাজ সব হয়ে গেছে। কার্তিক তো কাজে যাচ্ছে দুদিন ধরে, তো চা ফা খাওয়া হয়ে গেছে, এখন রান্না করব, শুধু রান্না করতে চলে এসেছি। চলো দেখে নাও মাছ। তো এই যে মাছ কালকে এনেছে, মাছের ঝোল আর ভাত করবো। এদিকে ছেলের বাটি টাটি সব ধোয়া হয়ে গেছে, চায় বাসন ধোয়া হয়ে গেছে। তো চলো এবার করে নিই সব কাজ বাজ, এখন কিচ্ছু নিই নি। চলো তো দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভালো লাগছে না, বারবার বসছি, সিঁড়িতে বসছি আর কাজ করছি। যাই হোক চলো দেখো, করতে যখন হবে তখন দেখাতে কি। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি এদিকে, আর মশলার জন্য এই যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আর মধ্যে গুঁড়োগুলো নিয়ে নেবো। আর দেখলাম না আলু নেই, দুটো আলুই ছিল, এবার মাছে দেবো। তো মাছের তেলটা ভাবছিলাম করব তেল চচ্চড়ি, তো ওটা এখন বাটি করে ফ্রিজে রেখে দেবো, কারণ তেল চচ্চড়িটা করতে পারবো না যেহেতু আলুটা নেই, পেঁয়াজটা আছে। তো বললো বিকেলে আনবে, কালকে করবো ওখানে। আর যেটা বলছিলাম সব মাছগুলো করলাম না, ভেবেছিলাম করব, কারণ বাবা মাকে ওই ঘরে দিতে হয়, তো ভাবলাম করবো। তারপর দেখলাম মা মারা মাছ নিয়ে এসছে, আর একই তো মাছ নিয়ে এসছে, ওই জন্য আর মাছ দিচ্ছি না ওই ঘরে, কারণ মা এমনিই বলেছে যে এখন মাছ বেশি খেতে ভালো লাগে না, তো একই মাছ ওই জন্য আর দিলাম না, অর্ধেক মাছ ঢুকিয়ে দিলাম, আর চার পিস মতো মাছ রান্না করছি। তো যাই হোক চলো, ছেলেরও এর মধ্যে মাছের ঝোল করে নেবো, যেহেতু শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য আর ভাগে ভাগে করতে ইচ্ছা করছে না, মানে শরীরটা খুবই খারাপ, বুঝতে পারছো। এবার বুঝতেই পারছো দিনের পর দিন যদি রাতে ঘুম না হয়, ঘুমটাই মেন, রাতে যদি ঘুম না হয় তো কিছু ভালো লাগে না, তো সেই কারণে সেই জন্য অর্ধেক মাছটা ঢুকিয়ে রাখলাম। আর অর্ধেক মাছ রান্না করছি, খুব মাথা চুলকাচ্ছে গরমে। তো ওই ঘরে আর দিতে লাগছে না, মারা তোর মাছ রান্না করছে আর আমি ওইদিকে মাছ রান্না করছি। তো যাই হোক চলো মাছটা করে নিই, হ্যাঁ তারপরে আবার আসবো, কারণ এটা আর কি শেয়ার করবো আর করলাম না, একবারে রান্নাবান্নি করে তারপরে তোমাদের সামনে আসছি। আর শরীরটা খুবই খারাপ লাগছে, তার মধ্যে পড়েছে ভীষণ গরম, আর ভালো লাগছে না। চলো পরে আসছি। দেখো তোমাদের তো বললাম যে মাছের তেল চচ্চড়ি করবো না, তো ভাবলাম এই আলু দিয়েই ম্যানেজ করে নিই। তো এটা হলো মাছে দেবো, এই যে দাঁড়াও, এই যে এই মাছে দেবো এই আলু, আর অল্প আলু কেটে নিয়েছি। মাছের তেল চচ্চড়িটা করি, আমার খুব ভালো লাগে তেল চচ্চড়ি। আর দেখো আরও একটা জিনিস করে নিলাম, চলো দেখিয়ে দেখিয়ে দিই। তো দেখো মাছের তেল চচ্চড়ি করার জন্য আলু আর পেঁয়াজ এই যে ভাজছি, আর এই যে মাছের তেলটা রয়েছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এই দেখো এটা করলাম পটল ভাজা। তো পটল ভাজা কেন করলাম তোমাদের দেখাচ্ছি। এইটা আজকে রান্না, এই যে মাছের তেল চচ্চড়ি, পটল ভাজা আর মাছের ঝোল। তো আর এদিকে দেখো, এই দেখো কালকে একটু ডাল ছিল, তো ফ্রিজ থেকে বের করে এই যে একটু ফুটিয়ে রাখলাম। তো ডাল দিয়ে কী দিয়ে খাওয়া যাবে, তো সেই কারণে ভাবলাম পটল ছিল, তো একটু পটল ভেজে নিই, তো সেই জন্য এটা করে নিলাম। আর কত চিন্তা করব বলো। তো এই চলছে আমার রান্না, এই হচ্ছে রান্না। এক পদ করতে করতে কত পদ হয়ে গেল। তো চলো করে নিই আগে, হ্যাঁ তারপর আবার আসছি তোমাদের সামনে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, বুঝতেই পারছো সামনের ঘরে নেই, পেছনের ঘরে চলে এসেছি। সামনের ঘরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি, মানে সব দরজা জানলা বন্ধ করে পর্দা দিয়ে রেখেছি। এই যে মানে বিভৎস গরম, ছেলেকে এই ঘর থেকে নিয়ে গেছি, এই ঘরে বেশি গরম। আর ছেলে এখন এখানে শুয়ে দিয়েছি, ওকে গান চালিয়ে দেবো। এই যে এই দেখো তোমাদের সোনা মাম্মা, এই যে হাই বলে দাও, হাই। তো চলো তোমাদের রান্নাটা শেয়ার করে দিই, তারপরে হাই। চলো রান্নাটা শেয়ার করে দিই, তারপরে আবার একটু সোনাকে দেখাচ্ছি। আর ওকে বারবার জল খাওয়াচ্ছি, আরে দেখো পর্দা দেওয়া, উফ আর ভাল লাগছে না গো। এদিকে ভাত হয়ে গেছে, বাসন কোসন এখনও ধুইনি, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ঝোল রেডি, আর এই যে মাছের তেল চচ্চড়ি, পটল ভাজা, আর এই যে আম ডাল। তো চলো এদিকে ফাইনাল আমার রেডি হয়ে গেছে। এইবার এগুলো সব ঢেকে রেখে তারপরে যাব। চলো রেডি, ঢেকে রাখলাম। এবার এগুলো মুছে টুছে একদম পরিষ্কার করে আবার আসছি। আর এদিকে দেখো এই যে দুটো আম দেখছো, এটা করব মাখা, ছুললাম। আর এই যে আম রয়েছে, পাপা ও ডাকছে আমাকে। তো যাই হোক এটা ধুয়ে এবার এটার কি করব সেটা তোমরা একে লাইফস্টাইলে পাবে। এটা মাখবো, একে লাইফস্টাইলে দেবো, ঠিক আছে? তো চলো এটা পরে করছি, আগে ধোয়া পাকলাগুলো করে নি, ছেলে কান্না জুড়েছে। টাটা এখনের জন্য।
তো ফ্রেন্ড, কালকে তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে পারিনি, শেষ কি মানে অর্ধেকও করিনি, শুধু রান্নাটা দেখিয়েছি, তারপর আসতে পারিনি। এত গরম, মানে এত গরম, মানে পারা যাচ্ছে না, ভিডিও করব যে মানে মনই করছে না, ক্যামেরাটা ধরবো ইচ্ছাই করছে না। দেখতেই পাচ্ছ যেখানে সারাদিনে পাঁচ ছটা শর্ট ভিডিও দিই, সেখানে একটাই দিচ্ছি সেই বিকেলবেলাতে আর সন্ধেবেলাতে। সেই কারণে মানে ইচ্ছাও করছে না একটুও না। ছেলেটাকে দেখতে হচ্ছে, জানো তো ছেলেটার কাশি, আর ওই যে এখনও কাশছে শুনতে পাচ্ছি। তো যাই হোক, কমছে আস্তে আস্তে, মানে আগের থেকে অনেকটা বেটার হয়েছে। তো যাই হোক, তো এখন দেখো সকালবেলা, পরের দিন সকালবেলা মানে শনিবার থেকে আবার সকালবেলায় শুরু করছি ভিডিওটা। তো এই যে ছেলের জন্য বাসক পাতা এনেছে, ওই যে বোনটাদের বাড়িতে বাসক পাতা করে আছে অনেক হয়েছে, তো ওখান থেকে বাসক পাতা এনে দিয়েছে। এই বাসক পাতাটা ধুয়ে নিলাম। তো বাসক পাতা, এই আদা একটু, আর এই যে গরম মশলা, গরম মশলা আর মধু, এই দিয়ে ফুটাবো। তুলসী পাতা নেই, মানে আছে একদম খুব ছোটো ছোটো, দেখি তুলসী পাতা যদি আরে একদম তুলসী পাতা দিয়ে ফুটিয়ে তারপরে ওকে রসটা খাওয়াবো। এখন সবে ঘুম থেকে উঠলো, তো চলো। হ্যাঁ হ্যাঁ তুলসী পাতা নেই তো আর দিতে হবে না, শুকিয়ে গেছে তুলসী পাতা, জানো তো এটা এমনিতে শুকিয়ে যায়। তো যাই হোক চলো এগুলো ফুটিয়ে ওকে একটু খাইয়ে দিই আগে, হ্যাঁ তারপর আবার আসছি তোমাদের সামনে। মধুটাও আছে, মধুটা সেই গাছ থেকে কার্তিকদের ওইখানে কাজের ওখানে গাছে হ্যাঁ, সবে মানে পেরেছে, ও কেনেও মানে দোকান থেকে কেনা না, এটা ওই সবে মৌচাকটা ভেঙেছে সেখান থেকে। দেখো এ দেখো পুরো মধুটা কিনছে, এখনও পুরো দেখো কি সুন্দর রয়েছে। তাও তাও এক মাস হয়ে গেল মধুটা। এই দেখো মধু তো যত পুরোনো হবে তত ভালো। তো এই দেখো এক মাস হয়ে গেল, এখনও খাওয়ানো হয়নি, ওই একটু আঙুল চেটে চেটে খাওয়াতাম। তো যাই হোক চলো এটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হলো লাল বাসক পাতা, হ্যাঁ রসটা তোমাদের কালারটা দেখাবো ওখানে। তো দেখো এ দেখো রেডি করে নিয়ে চলে এসেছি, অল্প নিয়ে এসেছি। এবার কালারটা দেখো, অল্প নিয়ে এসেছি কারণ ওটা বাটির মধ্যে রয়েছে, এখন তার পুরোটা খাবে না, সেই কারণে ওটা আবার পরে দেবো, কালকে সকালেও দেওয়া যাবে। তো করে রাখলে তো অসুবিধা নেই। এই দেখো কালারটা দেখো পুরো সিরাপের কালার হয়েছে, এটা দেখতে কেমন লাগছে জানি না, পুরো লাল হয়েছে, মানে রানী কালার হয়েছে একদম, ডিপ পিঙ্কটা যেটা সেই কালারটা হয়েছে। এর মধ্যে মধু মিশিয়েছি, মধু মিশিয়ে দেখো রচা পুরো, এখন খাওয়াবো এটা ওকে। আর আমরা নিয়ে নিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি চা। এই দেখো বাবরি, এই যে চা আমাদের। তো ঠিক আছে চলো খেয়ে নিই, ছেলেকে এখন দেখালাম না, ও খালি গায়ে রয়েছে, পরে দেখাবো। ঠিক আছে চলো ওকে এটা খাইয়ে দিই। আর ওর ছাতু নিয়ে চলে এসেছি একবারে, তো ওটা আগে খাইয়ে দিই খালি পেটে, তারপরে ছাতুটা খাবো। তো চলো খাইয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। দেখো তোমাদের সোনার বাসক পাতার রস খাওয়ানো হয়ে গেছে। আর কপালে দেখছো এগুলো কি? এগুলো হলো পাউডার, না পাপা? না কালকে পাউডার দিয়ে ঘুমিয়েছেন না ঠান্ডা ঠান্ডা?
না মানে ঠিক আছে, চলো পরে আসছি। এখন খাবে ছাতু, তারপরে আবার আসবো পরে। তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর মানে আজকে করব টক ডাল আর মানে আম দিয়ে টক ডাল আর আলু আলু মাখা, পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, ব্যাস ওটাই আজকে থাকবে। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, বারণ পড়ে যাচ্ছিলো হাত থেকে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো দেখো ডাল সিদ্ধটাও হয়ে গেছে। এর মধ্যে এখন আম কেটে দেবো আর লঙ্কা দেবো, আর ছেলেকেও আলু সিদ্ধ আর টক ডাল দিয়ে ভাত দেবো। তো এদিকে পেঁয়াজ ভাজার জন্য কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আর ছেলেটার শরীরটা মানে দুর্বল লাগছে, ওর জন্য ওর জন্য একটুখানি ওআরএসের জল গুললাম। এইদিকে পেঁয়াজটা ভেজে তারপরে গিয়ে ওআরএসের জলটা ওকে খাইয়ে দেবো। চোখটা বন্ধ করে শুয়ে আছে, কারণ এত কড়া কড়া ওষুধ পড়েছে তো, তার উপরে জানোই যে মানে কাশির সিরাপগুলোতে কীরকম একটা দুর্বল হয়ে যায়, সেই কারণে। তো সেই জন্য এখন একটু ওআরএসের জল খাওয়াবো। তো চলো এদিকটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কারণ কালকে থেকে ভিডিওটা হচ্ছে তো আর দুপুরেই শেষ হয়ে গেছিলো, আবার শুরু করলাম। তো চলো আবার পরে আসছি। আর ছেলেটার জন্য একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে, কারণ ওর কাছে গিয়ে বসতে হচ্ছে, দেখতে হচ্ছে তো। আর যত টেনশন মায়েদের থাকে, বাবাদের কোনো টেনশন থাকে না। তো সেটা মানে থাকে, মিথ্যা কথা বলবো না, বাবাদের টেনশন থাকে, কিন্তু কি বলতো মাদের যত টেনশন থাকে না অতটা থাকে না। মানে একটা জলও খাই তাও ভাবতে থাকি যে ওদিকটা কী করছে সেটা দেখে আসি দৌড়ে গিয়ে, এরকম মানে চিন্তা আসে। যাই হোক চলো আর কি বলবো, করে নিই তারপর আসছি তোমাদের সামনে। তো দেখো আমার এদিকে রান্না হয়ে গেছে। রান্না আর কি বলবো, ওই টক ডাল আর আলু মাখা, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আর গরমে মনে হয় এটাই শান্তি, মাছ মাংসর থেকে টক ডাল আলু মাখাই শান্তি। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার। দেখো টক ডাল আর এই আলু মাখা, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে আলু মাখা, আর এই যে ভাত, আর এই যে কালকের একটু মাছ ছিল, এক পিস মাছ এক পিস মাথা, এটা গরম করে রেখে দিলাম, তো ও খেয়ে নেবে। আমার মাছ ফাছ ভাল লাগছে না খেতে। তো এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া মাজা হয়ে গেছে। চলো এবার একটু তোমাদের অর্কসোনাকে দেখি, আমি স্নান করতে যাব। তো চলো তোমাদের অর্কসোনাকে দেখিয়ে দিই। অন্ধকার করে রেখেছে তো ঘর, দেখতে পাবে না, দাঁড়াও। মামা হাসছে, মাম্মা ওলে বাবলি কত হাসি। এই যে লাইট চালালাম, এখন ওকে ওকেও স্নান করাবো, আমিও স্নান করবো। একবারে স্নান করে তোমাদের সাথে সামনে আসছি পরে। হ্যাঁ, ওকেও টক ডাল দিয়ে ভাত খাবো না মা, তাহলে একটু খেতে পাবে। ঠিক আছে চলো আবার পরে আসছি তোমাদের সামনে। তো দেখো আমারও স্নান হয়ে গেছে, আর তোমাদের সোনা বাবাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি না বাবা। আর দেখো ওর কিন্তু ভাতুও খাওয়া হয়ে গেছে। ওকে একটু আম দিয়ে, মানে টক ডালের একটু আম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে আর ভাতও দিয়ে খাইয়েছি না মাম্মা, কারণ এই গরমে না একটু টকটা খাওয়া ভালো, তো সেই জন্য একটুখানি দিয়েছি আম, বেশি একটা না।
হ্যাঁ দেখছো, হ্যাঁ খেয়েছো না বাবা ভাতু? ভাতু খেয়েছে আজকে, একটু অন্যরকম টেস্ট লেগেছে তোমার, অন্যরকম টেস্ট লেগেছে। ওরে বাবালে সোনা মাতা। এখন ওকে একটু ঘুম পাড়াবো, তারপরে একবারে বিকেলবেলা আসবো, ঠিক আছে তোমাদের সামনে। তারপরে ভিডিওটা শেষ করে দেবো, কারণ কি আজকে তো চলছে কন্টিনিউ। দেখো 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 ঘুমিয়ে পড়ছে, দেখো এটা নাটক কিন্তু, এটা নাটক, এটা নাটক, এটা নাটক, এটা কিন্তু নাটক করছে আমার সোনা, নাটক করছে না, হ্যাঁ নাটক করছে না। এই দেখো এখন একটা ওষুধ আছে, খেয়ে শোনো। চলো পরে আসছি আবার তোমাদের সামনে। তো দেখো কালকে তো দেখিয়েছিলাম তোমাদের আম মাখা করবো, তো কালকে করেছিলাম, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বলে আর দেখাতেও পারিনি, কন্টিনিউ করিনি আর খাইও নি। তো এই দেখো এখন নিয়ে বসলাম, ফ্রিজে ছিল আম মাখা, তো এখন খাবো আম মাখাটা। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, যদি কমেন্ট বক্স খোলা থাকে তাহলে। তো ঠিক আছে চলো আম মাখাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসবো। আর আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, টাটা। এই আসলাম, আর আসা হয়নি, মানে কি জানি আম খাওয়ার পরে আসছি কিনা আর মনে নেই। তো দুপুরে তো দেখলেই ওই আলু সেদ্ধ ডাল খেলাম। আর এখন কি করেছি দেখো, গরম ভাত করলাম, ঠিক আছে। ভাতটা কিন্তু আজকের জন্য না, ঠিক আছে, আগের থেকে বলে দিচ্ছি, ভাতটা আজকের জন্য না, ভাতটা হলো রবিবারের জন্য, যখন তোমরা এই ভিডিওটা পাবে সেই দিনের জন্য। আজকে রাতে ভাত, ভাতটা করে রাখলাম শনিবার রাতে। তো কেন করে রাখলাম, যেহেতু কার্তিক আমি কিছুই খেতে পারছি না, মাছ মাংস ডিম কিছু ভাল লাগছে না, মনে হচ্ছে পান্তা ভাত খাই, টক ডাল খাই, এইসব মনে হচ্ছে। তো যাই হোক মনে হচ্ছে পান্তা ভাত আর আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা খাই কাঁচা পেঁয়াজ দিয়ে, তো ব্যাস এটার জন্যই। আর রাতে আজকে কি খাবো সেটা বলে দিই, রুটি আর তরকা। এই দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে নিয়ে এসছে, হ্যাঁ করিনি, কারণ কি বুঝতেই পারছো বিভৎস গরম লাগছে, দেখো ঘেমে চুলমুল কোথায় বেঁধে রেখেছি, একটু ভালো লাগছে না। এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে তো দেখাতেই পারছি না তোমাদের ভিডিওতে, এতটাই গরম যে ও খুব অস্থির বোধ করছে, সেই কারণে আর বুঝতেই পারছো একটা বাচ্চা অস্থির বোধ মানেই আমাদের কমিউনিটি গাইডলাইন্সের খিলাফ হয়ে যায়। তো যাই হোক সেই কারণে তো চলো ভিডিওটা আজকের জন্য এটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কি দেখালাম কি শেয়ার করলাম কিছুই জানি না, তবে অনেকদিন বাদে ফিরলাম এটুকুই জানি ভিডিওতে। তো চলো আজকের জন্য এইটুকুনি। হুম, আর কালকে খাবো আমরা পান্তা, মানে কালকে না, যেদিনকে ভিডিওটা পাবে সেদিনকে আমরা দুপুরে পান্তা ভাত খাবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। প্রচুর গরম আর পারা যাচ্ছে না। Tata, bye.